আল্লামা কিরমানি রহমতুল্লাহি আলাইহি তিনি বয়ান করতে লাগলেন, ওয়া উম্মুহু কানাত মুজাবাতুদ দাওয়া, তিনার মা ছিলেন একজন মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ যাদের হাত তুললে আল্লাহ তাদের দোয়া কবুল করেন, এদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়াত। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির ছোটবেলা বসন্ত রোগের কারণে ওনার চোখের জ্যোতি চলে গেছেন, উনি দেখতে পায় না। মা অঝোর নয়নে কাঁদেন। রাতের গভীর হতো, উনি উঠে তাহাজ্জুদের নামাজের মধ্যে বসে আল্লাহর দরবারে সন্তানের চোখের দৃষ্টির জন্য প্রার্থনা করতেন। আল্লামা কিরমানি রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়াকানাল বুখারী রহমতুল্লাহি আলাইহি কাদ যাহাবা বাসারাহু ওয়া হুয়া সগীরুন। আল্লামা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি ছোটবেলায় ওনার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন। ফারাআত উম্মুহু ফিল মানামি ইব্রাহিম খলিলু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম ইমাম বুখারীর মায়ের স্বপ্নের মধ্যে আসলেন, এসে ডাক দিয়ে বললেন, এ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর আম্মা জান, তুমি আর কাঁদতে হবে না, তুমি আর চোখের পানি ছাড়তে হবে না, তোমার সন্তানের চক্ষু তোমার চোখের পানির কারণে, তোমার দোয়ার কারণে আল্লাহ পূর্ণ ভালো করে দিয়েছে। আর বড় করে বলি, এখান থেকে আমাদের একটা জিনিস, মায়েরা আমার আওয়াজ, আমি জানি আমার আওয়াজ মারাও শুনতেছেন। আমাদের মারা যখন সন্তান অসুস্থ হয়ে যায় তারা কি করেন? তারা দৌড় দেন ডাক্তারের কাছে, কবিরাজ বৈদ্যের কাছে দৌড়ায়, তাবিজের জন্য দৌড়ায়। আপনি তো মা, আপনি যদি খালেস পিওর অন্তর নিয়ে আপনার এই সন্তানের জন্য দোয়া করেন, নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। উনি চক্ষু খুলে দেখলেন হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখের দৃষ্টি চলে গিয়েছিল, কোন প্রকার অপারেশন লাগে নাই, কোন প্রকার ডাক্তারের কাছে যেতে হয় নাই, এগুলো সবকিছু ছাড়াই ইমাম বুখারীর দৃষ্টিশক্তি আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? শুধু ভরসা রাখতে হবে, সবকিছু আমার আল্লাহর কাছে আছে, শুধু ভরসা রাখতে হবে।